আজকের ভিতরে ইনশাল্লাহ আশা করা যায় ডিম দিয়ে দিবে। পুরা ফুল ব্রিডিং মোডে আছে, একদম অরিজিনাল সিলভার লাহোরি না ভাই?
লাহোরি, একদম অরিজিনাল লাহোরি। সিলভার লাহোরি।
লাহোরি পেয়ারটা কত চাচ্ছেন আজকে? ফ্যামিলি প্যাকেজ, টকটকা লাল গিয়ারের চুইঠাল। কি কবুতর ভাই এত বড়?
চুইটাল বাগদাদি ভাই এটা
এগুলা যে নিজের বাচ্চা নিজে করে, এই যে ঠোঁটটা দেখলেই বুঝবেন, দেখেন কত মোটা ঠোঁট।
আজকে করছে ভাই।
এই যে দর্শক, আজকে মাত্র বাচ্চাটা ফুটছে।
না ভাই,
তবে রেসের গ্যারান্টি দিবেন নি? রেস করা যাবে?
100% ভাই, 12 মাসে 13 জোড়া বাচ্চা দিব।
রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বড় ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার দর্শকরাও খুবই ভালো আছে।
হ্যাঁ ভাই,
ঈদের আগে তো মোটামুটি একটা ভিডিওতে ভালো সেল হইলো।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো সেল হয়েছে। আর ঈদের ভিতরে একটা ভিডিও ছিল, এটা দিতে পারি নাই ব্যস্ততার কারণে। আর এখন তো আল্লাহর রহমতে আমার বাসায় পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে, ঠিক আছে?
আচ্ছা, নতুন কালেকশন সব।
হ্যাঁ, নতুন কালেকশন আছে। আর আপনার যেটা যার যেটা ভালো লাগে নিতে পারেন।
দর্শক ম্যাক্সিমাম কবুতর কিন্তু ডিম বাচ্চা করা।
আর পাশাপাশি
যেমন এই যে আমরা আসতে আসতে এই কবুতরটা বাচ্চা ফুটে গেছে, আপনারা বাচ্চা সহ পাবেন। এখানে বাগদাদি হুমা আছে বাচ্চা সহ, এখানে আফসান গ্রিজেল রেসার আছে বাচ্চা সহ, আবার ডিম তো আছে, সবই পাবেন ইনশাল্লাহ।
বাচ্চা সহ আছে, বাচ্চা সহ। হুম
তো টানা আশ্রা করবেন না। আর রাশেদ ভাইয়ের এটা একটা নতুন দোকান শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা যারা খামার করতে চান। এখানে আছে ঘুঘু পাখি, এখানে ঘুঘু পাখি আছে দুই জোড়া।
হুম ঘুঘু পাখি আছে ভাই, এক জোড়া 800 টাকা করে বিক্রি করি, যদি দুই জোড়া একসাথে নেয় আরো 100 টাকা কম রাখবো।
এই যে ঘুঘু পাখিগুলা না,
দুই জোড়া যদি একসাথে নেয় 1400 টাকা, এক জোড়া নিলে 800 টাকা।
হ্যাঁ, এক জোড়া নিলে 800, দুই জোড়া নিলে 1400। এই খাঁচা সহ দিবেন?
খাতা যদি কোনো ভাই লাগে আলাদা দাম দিব, দিয়ে দিব।
আচ্ছা, আর কিছু আছে কি ভাই এদিকে?
এই যে খাবারের বাটি আছে ভাই। আর যদি কোনো ভাইয়ের যদি পাখি লাগে বাচ্চা সহ বা জিগা পাখি আছে।
বাচ্চা সহ বাজরিকা পাখি।
হ্যাঁ, এই যে এটার সাথে দুইটা বাচ্চা আছে, এটার সাথে তিনটা বাচ্চা আছে, 1500 টাকা করে এটি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, একটু একটু এদিকে দেখাইতে চাই দর্শক আপনাদের। এখানে বাচ্চা সহ পাখি আছে, একটা বাবা মা আর তিনটা বাচ্চা, তাই তো?
তিনটা বাচ্চা, জি জি।
আচ্ছা, এটা হচ্ছে বাবা আর মা হচ্ছে এই যে নিচেরটা, না কোন উজ উপরেরটা মা আর উপরেরটা বাচ্চা।
হ্যাঁ, নিচেটা মা। এই যে মাঝখানে দুইটা বাচ্চা, আর উপরেটা মাঝখানেটা বাচ্চা।
আচ্ছা, ফুল কম্বো পরিবার। কত চাইলেন?
পুরো প্যাকেজ 1500 টাকা মাত্র, খাঁচা ছাড়া।
এটা খাঁচা ছাড়া দর্শক, খাঁচা ছাড়া মাত্র 1500 টাকা। এই যেটা বাবা,
যদি খাঁচা সহ নিতে চায় খাঁচা সহ দেওয়া যাবে, খাঁচার দাম দেওয়া লাগবে।
খাঁচার দামটা হচ্ছে আলাদা, তাই তো?
জি।
পুরা রানিং পেয়ার, তিনটা বাচ্চা সহ দর্শক। আর এখানে সিঙ্গেল কিছু বাজরিগার পাখি,
সিঙ্গেল বাজিকা আছে, এগুলো অ্যাডেল সব ডিম পাড়া। এগুলো যদি কোনো ভাইয়া নেয়, যে পেয়ারি নেয় মাত্র 800 টাকা জোড়া পড়বে।
মাত্র 800 টাকা জোড়া।
হ্যাঁ, ওই যে ওইটার ভিতরে আছে রানিং, ওইটা 800 টাকা করে জোড়া পড়বে। আর যদি কোনো ভাই আরো বেশি করে নেয় তাহলে কমে রাখবো।
দর্শক রানিং পেয়ার কিন্তু 800 টাকা। আর যারা আপনারা ব্যবসায়ী আছেন যে চান ব্যবসা করতে, তারাও চাইলে পাইকারি দামে নিতে পারবেন। এগুলা কি ভাই?
আর ডায়মন্ড আর ঘুঘু, এটা হচ্ছে ডায়মন্ড আর ঘুঘু, এগুলো 1000 টাকা করে জোড়া।
ডায়মন্ড 1000 টাকা জোড়া। বেশি করে যদি নেই
বেশি করে নিলাম আলোচনা সাপেক্ষে কমে রাখবো।
আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে, কিন্তু এক জোড়া যদি নেন তাহলে 1000 টাকা। খাঁচা যদি নেন খাঁচার দাম আলাদা। এখানে আছে
এখানে আছে এই যে আপনি সোনালী মুরগির বাচ্চা, সোনালী কক বলে এগুলাকে।
সোনালী মুরগির বাচ্চা। আচ্ছা, এগুলা কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারে?
এইগুলা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, মাত্র 40 টাকা পিস। যদি কোনো ভাই বেশি করে নেয় 50 টাকা 100 নেয় তাহলে পাইকারি রেটে কমায় দিব।
40 টাকা পিস, যদি 50টা 100টা নেয় তাহলে কমে দিতে পারবে, তাই তো?
জি ভাই।
আচ্ছা, নিচে কি আছে ভাই?
নিচে হলো পাখি ভাই।
নিচে কোয়েল পাখি, একটু খাঁচার গেটটা আমরা উঠাই নাকি ভাই, একটু উঠাইতে পারবো?
হ্যাঁ উঠান যাবে। কোয়েল পাখি ভাই বেচা শেষ হয়ে গেছে, আর অল্প আছে, যদি কোনো 50টা 100 টাকা লাগে আইনা দেওয়া যাবে, মাত্র 100 টাকা জোড়া।
দর্শক এই যে কোয়েল, কত করে পিস? 100 টাকা জোড়া।
হ্যাঁ যদি আরো যদি কমায় নেয়, বেশি করে নেয় তাহলে আরো কমায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে নিলে দর্শক কম রাখা যাবে, কিন্তু এক জোড়া নিলে 100 টাকা পড়বে। রাশেদ ভাই,
বড় ভাই এগুলো সব অরিজিনাল দেশি মুরগি, ডিম পাড়া মুরগি ভাই।
অরিজিনাল দেশি মুরগি, আপনি দেশি মুরগি উঠাইছেন।
হ্যাঁ ভাই
দর্শক অনেকে যারা খামারের ভিতরে মুরগি পালতে চান যে না উচ্ছিষ্ট খাবারগুলা খাওয়াবেন, তারা চাইলে ওই মুরগিটা নিতে পারেন, বা যারা গ্রামে মুরগি পালেন যে দেশি মুরগি খুঁজে পাচ্ছেন না, রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে কিন্তু দেশি মুরগিও আছে।
এগুলো ভাই আর 1.5-2 মাস সময় লাগবে ডিম পাড়তে, আর এগুলো রানিং ডিম পারে।
এগুলা রানিং ডিম পারে তিনোটা।
হ্যাঁ জি, পার পিস 1000 টাকা করে এগুলো অরিজিনাল দেশি, আর ওগুলো পার পিস 300 টাকা করে।
আচ্ছা রানিং গুলা কত করে পিস? পার পিস 1000। অরিজিনাল দেশি তো? শিওর? এগুলা পার পিস 300 টাকা, আর এগুলো হচ্ছে 1000 টাকা পিস যেগুলো ডিম পারে।
1000 টাকা পিস। জি ভাই।
আপনার এখানে ডিম পারছে?
হ্যাঁ আমার এখানে ডিম পারে।
আচ্ছা দর্শক রাশেদ ভাই এখানে ডিম পারছে, এগুলো 1000 টাকা, এগুলো হচ্ছে 300 টাকা। তো রাশেদ ভাই, তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে আপনার দোকান থেকে যদি কেউ খামার করার জন্য কিছু নিতে চায়, সব কিছুর ব্যবস্থা,
এভরিথিং যা লাগবে, মুরগি পাখি কবুতর যা লাগে সবকিছু দেওয়া যাবে।
খাবার যা আছে সব,
খাবারের বাটি, খাবারটা পর্যন্ত আছে,
খাবার পর্যন্ত আছে।
খাবার পর্যন্ত আছে,
আবার অনেক আছে খাঁচা কিনতে চায়, আপনি খাঁচা দিতে পারবেন
খাঁচাও দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে। দর্শক আমরা কিন্তু ভাইঙে আপনাদের বলে দিলাম।
আবার নতুন পুরাতন যা লাগে সব দেওয়া যাবে।
আচ্ছা তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন হয়েছে ভাই আগেরটাই, মিরপুর 1 নম্বর, জহুরাবাদ, বটতলা।
আচ্ছা
ঠিক আছে, উত্তরা দিয়াবাড়ি কেউ মনে করবো না, মিরপুর 1 নম্বর দিয়াবাড়ির পাশে জহুরাবাদ বটতলা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
আর ফোন নাম্বার 01732112933, এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে ভাই, চলেন খুব জিনিসগুলো দেখাই।
আসসালামু আলাইকুম
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, প্রথমে কি বাচ্চা দিয়ে কি কবুতর?
বড় ভাই। হ্যাঁ ভাই পুরো ফ্যামিলি প্যাকেজ,
পুরো ফ্যামিলি প্যাকেজ, টকটকা লাল গিয়ারের চুইঠাল। কি কবুতর ভাই এত বড়?
সুইটাল বাগদাদি ভাই এটা।
চুইঠাল বাগদাদি হুমা, এত বড়, বিশাল সাইজের কবুতর, আবার দুই দুইটা বাচ্চা সহকারে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
আবার
ভাই বাচ্চা তোমরা এক সমান, আর বাচ্চারা খাওয়া খুব সুন্দর খাওয়া বাচ্চা
খুব সুন্দর খাওয়ায় না? কতদিনে আবার ডিম দিবে আশা করা যায়?
ভাই। এটা মনে হয় 3 দিনের ভিতরে আবার ডিম দেবো।
3 দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। দর্শক দেখেন কত বড় সাইজ। আপনারা যদি কেউ দোকানে আসেন, আমি বলবো দোকানে এসে নিয়ে যান, মনটা ভইরা যাবে, কারণ এত বড় সাইজের কবুতর। কত চান বাগদাদি পেয়ারটা?
ভাই মাত্র 2500 টাকা।
মাত্র 2500, তাও বিগ সাইজের কবুতর, টকটকা লাল গিয়ার।
ভাই দামাদামি চলবো না ভাই, আপনার চ্যানেলের জন্য আরো 500 টাকা কম, 2000 টাকা।
কত? 2000। দুই দুইটা বাচ্চা সহ, দুই দুইটা বাচ্চা সহ চুইঠাল বাগদাদি হুমা দর্শক, মাত্র 2000 টাকা।
দুই দুটো বাচ্চা সহ।
বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই এটা ভাই চাইনিজ চটর ভাই।
চাইনিজ চরেরা, মাশাআল্লাহ। Running pair, running pair দর্শক।
Running pair,
এটা টাইগার, ডানটা মাদি, ডিম বাচ্চা করা, গ্যারান্টি দিবেন?
প্যাকেটটা নর আর ওই যে ডানটা মাদি। 100% ডিম বাচ্চা করা ভাই, 100% গ্যারান্টি।
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র 2500 টাকা, কোনো দামাদামি চলবো না, একদম 1800 টাকা।
একদম।
এটা
দর্শক ফুলটা দেখছেন, আমি একটু নরের ফুলটাই আপনাদের দেখাইতে চাই, তাইলেই মনটা ভরে যাবে। দেখেন দর্শক মাশাআল্লাহ, অস্থির লেভেলের একটা কবুতর।
অস্থির একটা কবুতর ভাই, এই মাদিরা দামে আছে 2000 টাকা ভাই।
বাচ্চা কেমন আসবে ভাই?
বাচ্চা দোনোটা পুরো একদম মাদির মতো হইব।
পুরা মাদির মতো হবে না? মাশাআল্লাহ, দেখার মতো কবুতর এবং বিগ সাইজের কবুতর। Chinese owl, Chinese owl, Chinese owl.
Chinese হবে
কত চাইলেন যেন ভাই?
মাত্র 1200 টাকা একদম।
একদম একদম 1800 টাকা হলে নিতে পারবেন দর্শক চাইনিজ আউল এই পেয়ারটা। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে বড় ভাই, আপনার তো সিগনেচার প্রোডাক্ট শুরু হয়ে গেছে বিউটি।
বড় ভাই। হ্যাঁ ভাই।
যে পরিমাণ বিউটি আনতেছেন আর যে পরিমাণ সেল হইতেছে মাশাআল্লাহ।
ভাই আপনি আসার আগে কিছুক্ষণ আগে একটা সেল করছি ভাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কিন্তু দর্শক এগুলা যে নিজের বাচ্চা নিজে করে, এই যে ঠোঁটটা দেখলেই বুঝবেন, দেখেন কত মোটা ঠোঁট এবং ঠোঁটটা দেখেন এখনো ভেজা। এটা মানে বাচ্চার থেকে তুলে আনছেন নাকি?
হ্যাঁ ভাই, বাচ্চা খাওয়া ভাই।
একদম। এটা নটটা না ভাই?
জি ভাই, পিছনেটা আমার সামনেটা মাদি।
আর এটা মাদিটা, এই যে মাদিটা আসছে দেখেন ঠোঁটটা একদম ভেজা। কত চান ভাই এই বিউটি পেয়ারটা?
বিউটি পেয়ারটা মাত্র 2200 টাকা, দামাদামি চলবো না, একদম 1800 টাকা।
একদম একদম 1800 টাকা দর্শক। কতদিনে ডিম দিবে ভাই আবার?
ভাই এটা আপনার এক মাস ধরেন, লাস্ট ডেট এক মাস, তার আগে দিব।
এক মাস। এর আগেই তো ডিম দিবে, তার আগেই দিবে দর্শক। লাস্ট ডেট এক মাস, এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন। হোয়াইট বিউটি এই পেয়ারটা একদম তোতা শেপের কবুতর।
হ্যাঁ ভাই।
বড় ভাই কালো কাক একদম পুরা দর্শক।
বড় ভাই।
শেপটা দেখেন, আমার কথা হচ্ছে কবুতর নিবেন অবশ্যই শেপ দেখে কোয়ালিটি দেখে তারপরে কবুতর নিবেন। ব্ল্যাক বিউটি এটা মাদি, এটা মাদিটা শেপটা দেখেন দর্শক একদম জেড ব্ল্যাক, একদম কুচকুচে কালো।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন নর, মাশাআল্লাহ। কতদিনে ডিম দিবে বড় ভাই?
ভাই এটা ভাই এক মাস ধরেন।
এক মাস। মানে দর্শক রাশেদ ভাইয়ের কিন্তু গ্যারান্টি থাকে এক মাস, এর আগে ডিম দিয়ে দেয়। কারণ আপনার 10-15 দিন বললে দেখা যায় একটু লেট হয়ে যায় ডিম পাড়তে, তখন আপনারাই বলবেন ভাই আপনার কথায় কাজে মিল নাই।
না, এক মাসের কথা বলি কেন ভাই, যদি এক মাসের ভিতর ডিম না পারে তাহলে কবুতর দিয়ে টাকা ব্যাক করে নেবো। এক মাসের আগেও দিব না, এক মাসের যদি পরে 3 মাস 4 মাস পরে আসে তাও দিব না।
দর্শক এই যে কথাটা আপনারা ভাইঙ্গা নিয়ে দিয়ে দিল রাশেদ ভাই, আপনারা বুঝতে পারছেন আশা করি। কত চান ব্ল্যাক বিউটি পেয়ারটা?
ভাই মাত্র 2500 টাকা, দামাদামি চলবে না, একদম 2200 টাকাটা।
একদম একদম 2200 টাকা দর্শক। খুবই অ্যাক্টিভ একটা কবুতর, ইনশাল্লাহ এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে পেয়ারটা। বড় ভাই লক্ষা, ব্ল্যাক লক্ষা, কত চান জোড়াটা?
বড় ভাই। ব্ল্যাক লক্ষা জোড়াটা মাত্র 2500 টাকা।
এটা মাদি, এটা নর, running.
এটা not running
অ্যান্ডোলিজিয়ান বাচ্চা আসবে তো?
অ্যান্ডোলের বাচ্চা ভাই,
একদম পুরো অ্যান্ডোলিজিয়ান দেখেন, বাচ্চা কিন্তু অ্যান্ডোলিজিয়ানে আসবে। এটা মাদি, এটা নর। কত চাইলেন?
2500 টাকা চাওয়া দাম, কোনো দাম নয় চলবে না, একদম 1500 টাকা।
একদম 1500। দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক।
কোনো সুযোগ নাই।
লেজটা দেখছেন কত বড় লেজ মাশাআল্লাহ। রাশেদ ভাই মিষ্টি খাওয়াবেন না ভাই, মন খারাপ হবে কিন্তু মিষ্টি না খাওয়াইলে।
বড় ভাই। ও ভাই
তার কারণ হচ্ছে দর্শক দেখেন বাচ্চা কিন্তু ফুটে গেছে একদম গুলটু পল্টু মাশাআল্লাহ।
এটা মনে হয় আজকে পড়ছে ভাই।
এই যে দর্শক আজকে মাত্র বাচ্চাটা ফুটছে। ভাই বাচ্চাটা দিবেন না দর্শক, যেহেতু আপনার আমানত অবশ্যই রাশেদ ভাই দিয়ে দিবে।
অবশ্যই দিম ভাই।
আর একটা ডিমের অবস্থা দেখি, এই যেটা ভাঙছে মাত্র ফুটা শুরু হয়েছে, কালকে সকালের ভিতরে ইনশাল্লাহ বের হয়ে যাবে।
হ্যাঁ এটা মনে হয় কালকে সকালে ভিতরে বেরিয়ে যাবে।
ব্ল্যাক ম্যাকপাই বাচ্চা সহ।
বাচ্চা সহ।
বড় ভাই একটু সুযোগ দেন, একদম একদম কোনো সুযোগ নাই।
বড় ভাই মাত্র 2000, একদম 2000। কোনো সুযোগ নাই।
একদম লাল গিয়ারের ব্ল্যাক ম্যাকপাই দর্শক বাচ্চা সহ মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই আফসান গ্রিজেল, এটা নর, এই যে মাদি।
বড় ভাই। জি ভাই।
দর্শক আফসান গ্রিজেল পেয়ার, এগুলো রেস করা যাবে শিওর?
হ্যাঁ ভাই। ভাই তোমারটা নর ভাই।
ও দুইটাই নর, আচ্ছা দুইটাই নর দর্শক ক্ষমা করবেন, আফসান গ্রিজেল দুইটাই কিন্তু নর। তবে রাশেদ ভাই কিন্তু আপনাদের জোড়া বলে দিতে পারতো, কিন্তু দুইটা নর। আপনাদের যদি কারো পছন্দ হয়, কারো ভালো লাগে তাহলে নর দুইটা নিতে পারবেন। কত চান পার পিস?
ভাই পার পিস 1000 টাকা টাকা।
জোড়া নিলে দুইটা নিলে 1500 দর্শক, 1200 টাকা।
জোড়া নিলে 1500 টাকা। না না, আরো 300 কম, 1200 টাকা।
তবে পার পিস নিলে 1000। দর্শক পার পিস নিবেন 1000 আর দুইটা নিবেন মাত্র 1200 টাকা।
ঠিক আছে না ওটা ভাইয়া?
ভাইয়া সিরাজি, কালো সিরাজি, ডিম বাচ্চা করা।
একদম অরিজিনাল 100% ভাই।
সামনেরটা কি?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
এইটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা নর।
মাদিটা কিন্তু একদম টকটকা লাল গিয়ারের দর্শক, সাইজটা কিন্তু অনেক বড় সাইজ। যারা ঘন ঘন বাচ্চা করতে চান, বাচ্চা খেতে চান, অনেক আছেন শখের বসে কবুতর পালেন, তাদের জন্য এই জোড়াটা আদর্শ একটা জোড়া। তার কারণ প্রচুর ডিম বাচ্চা করবে। মাদিটা ওয়েটও হয়ে গেছে, ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিবে ইনশাল্লাহ। দেখেন পুরো লাহোরি গেট। এই তুমি ডাকো কেমনে, মাশাল্লাহ। বড় ভাই আয় ডিম দে।
ভাই ডিম দে
এটা একদম
মাত্র 2000 ভাই, একদম 1800 টাকা, কোনো দাম নাই, চলবে না,
এক কোনো দামাদামি চলবো না, লাড়াচাড়া কোনো সুযোগ হবে না, কোনো সুযোগ নাই দর্শক, খুব বাড়তি দর্শক, মাত্র 1800 টাকা দর্শক।
কোনো সুযোগ নাই। বাজারে কবুতর দাম খুব বাড়তি ভাই।
যারা কবুতর নিতেছেন, যারা বিক্রি করতে চাচ্ছেন, আমি বলবো যে এখন একটু স্টক করে রাখেন, দাম বাড়তেছে দর্শক।
ভাই এটা হাট থেকে যদি কিনে 2500 টাকা লাগবে,
অনেক বড় সাইজের কবুতর, আজকে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ওকে ভাই, আবারও বাচ্চা, আফসান গ্রিজেল রেসারের বাচ্চা।
বড় ভাই আবারও বাচ্চা। জি স্যার
নটটা কিন্তু সেই দর্শক, নরের চোখটা দেখছেন, এবার মাদিটার চোখটা দেখেন। যারা রেস করবেন এই বাচ্চা, এই কবুতরগুলো নিতে পারেন বাচ্চা সহ, রেসের জন্য অস্থির একটা কবুতর। কত চান পেয়ারটা?
মাত্র 2500 টাকা।
বাচ্চাটা দিয়ে দিবেন একদম 2500, কোনো দামাদামি সুযোগ নাই।
বাচ্চা সহ একদম 2500, কোনো দাম নাই, চলবে না। না ভাই
তবে রেসের গ্যারান্টি দিবেন নি, রেস করা যাবে
100% ভাই, 12 মাসে 13 জোড়া বাচ্চা দিব।
12 মাসে 13 জোড়া বাচ্চা দিবে দর্শক, বাচ্চার গ্যারান্টি আছে।
রেসের গ্যারান্টি হোক না, বাচ্চার গ্যারান্টি আছে ভাই
রেসটা তো দর্শক আপনার উপরে ডিপেন্ড করে, আপনি আসলে
আপনার উপরে। আপনি কিরকম পালবেন, কিরকম কত পারবেন, এটা আপনার উপরে।
সেটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে, কারণ খাওয়া দাওয়ারও একটা ব্যাপার আছে, যত্নের ব্যাপার আছে, ট্রেনিং এর ব্যাপার আছে। তো জোড়াটা মাত্র 2500 টাকা। বড় ভাই ব্লু বার বিউটি রানিং পেয়ার, মাদি, এটা মাদি না?
বড় ভাই। হ্যাঁ ভাই রানিং কে? জি ভাই।
এমন করে কে, এমন করে ফাজিল হয়ে গেছে, দুষ্টু দুষ্টু করে।
ভাই ডিম দিব তো ভাই।
নটটা দর্শক শেপটা দেখেন। আমার কথা হচ্ছে যাই দেখাই আর না দেখাই আপনি টাকা দিয়ে নেবেন, আপনার আমানত আপনি ঠিক মতো দেখে নেন। দেখেন শেপটা দেখেন, এটা মাদিটা কিন্তু অনেক বড় সাইজের। রাশেদ ভাই ডিম তো দিয়ে দিব মাশাআল্লাহ, একদম পুরা তোতা শেপের কবুতর, জিরাফ গলা, ব্লু বার বিউটি।
বড় ভাই। হ্যাঁ ভাই দিবে আছে
কতদিনে ডিম দিব ভাই, কতদিনে গ্যারান্টি দিবেন?
ভাই, এক মাসের গ্যারান্টি ভাই।
এক মাসের। কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র 2500 টাকা, একদম 2200 টাকা।
একদম একদম 2200। আর একটু ছাড় দিবেন, আর 200 টাকা লাগবে দর্শক, মাত্র 2200 টাকা হইলে ব্লু বার বিউটি।
না ভাই 200 টাকা লাগবেই।
দেখেন একদম ফুল রানিং, ফুল ব্রিডিং এ আছে, একদম তোতা শেপের কবুতর, লাল চোখের দর্শক, যেটা ইম্পোর্টেড ব্লাডের এগুলা কিন্তু লাল চোখের হয়, একই সেম চোখের দর্শক।
দুটোটা একই চোখ।
এবার নরের চোখটা দেখাই, মাশাআল্লাহ, মাত্র 2200 টাকা।
জি ভাই।
ভাইয়া আগুন ভাইয়া, পুরাই টকটকা লাল।
ভাইয়া।
দেখছেন দর্শক কালারটা দেখছেন, কালারটা কি লালের উপরে কোনো কালো আবরণ নাই, একদম টকটকা লাল পুরো। রাশেদ ভাই কি রে ভাই এমন করে কে ভাই?
বড় ভাই, ভাই ভালোবাসার কথা আছে ভাই, আপনার তো ডিস্টার্ব দিয়ে দিলেন ভাই।
পুরা ইসমাইল ভাইয়ের মতো একদম। এটা আমরা দেখাবো দর্শক, কিন্তু কবুতরটা এমনি দেখাইলাম যে দেখেন একদম ফুল ব্রিডিং পেয়ার। নাকি আরো দেখাবেন না, এভাবেই থাকবো?
ওই যে দেন লাগবে কি লাখ, উড়া দুরা লাখ
লাগবে কি লাগ, পুরা ইসমাইল ভাইয়ের মতো চরিত্র, ফুলের মতো পবিত্র। ইসমাইল ভাই ভিডিওটা দেখে থাকলে আপনাকে আমরা সবাই খুব ভালোবাসি, রাশেদ ভাইও কিন্তু অনেক ভালোবাসে। কতদিনে ডিম দিব এটা আশা করা যায়?
ভাই। এটা ভাই আপনার যাইতে দেরি, ডিম পারতে দেরি নেই। এটা
আচ্ছা দর্শক দেখেন আজকের ভিতরে ইনশাল্লাহ আশা করা যায় ডিম দিয়ে দিবে। পুরা ফুল ব্রিডিং মোডে আছে, একদম অরিজিনাল সিলভার লাহোরি না ভাই?
লাহোরি, একদম অরিজিনাল লাহোরি। সিলভার লাহোরি,
লাহোরি পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
একদম 2500 টাকা, একদম কোনো দাম চলবে না।
একদম দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক।
না ভাই,
সিলভার লাহোরি পেয়ার এখনই ডিম দিয়ে দিবে, আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আর দেখেন ডিম সহ নিতে পারবেন দর্শক।
এটা যদি কেউ নিতে চায় ডিম সহ নিতে পারবো
দেখেন ফুল ব্রিডিং মোডে আছে, মাত্র
2500 টাকা।
2500 টাকা দর্শক দেখেন। আহা একদম কড়া একটা কবুতর মাশাআল্লাহ। যাই হোক রাশেদ ভাই আমরা এখানে আসি, ওটা তো দেখাইলাম, ওটা তো থামে না ভাই, এমন করে কে?
আরে ভাই, ও ভালোবাসা অস্থির ভাই, মানুষের বিরিয়ানি আছে, ওকে বিরিয়ানি নাই।
আচ্ছা আর দেখাবো না। আচ্ছা আমাদের লজ্জা লাগতেছে দর্শক। আচ্ছা ড্যানিশ পেয়ারটা আসি, ড্যানিশটা তো রানিং পেয়ার, একদম টকটকা লাল দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা মাত্র 2500 টাকা, একদম 2200 টাকা, 2000 না আর কমবে না ভাই,
একদম বলেন, আর একটু কমান, 2000। আর কমবেন? আর কমবে না দর্শক, যতটুকু ধাক্কা দিয়ে কমানো যায় অতটুকুই চেষ্টা করি আপনাদের জন্য। তো পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো?
100% গ্যারান্টি ভাই।
100% ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। দেখেন একদম টকটকা লাল এবং ঠোঁটের নিচেও কোনো কালো টালো নাই, ঠোঁটটা পর্যন্ত লাল, মাত্র 2000 টাকা মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর। বড় ভাই
বড় ভাই ইন্দোনেশিয়ান।
অ্যান্ডালুজিয়ান লক্ষা, খুব চটপটে কবুতর মনে হচ্ছে।
হ্যাঁ
কালারটা দেখেন দর্শক, এ কি রানিং পেয়ার না বাচ্চা?
না ভাই, এটা বাচ্চা ভাই, 3-4 পর হবে।
কয় পরে আছে? কিন্তু লেজগুলা দেখেন দর্শক কিভাবে খাড়াইছে দর্শক দেখেন মাশাআল্লাহ।
ওরা যদি ফুল এডেল হয় ওদের লেজ আর বড় হবে।
আরো বড় হবে না? আচ্ছা বাচ্চা দুইটা কি আপনার নরমাদি শিওর আছে?
100% শিওর ভাই।
কত চান বাচ্চা দুইটা? একটু নাড়াচাড়া দিয়ে দেখা যায়।
বাচ্চা দুইটা ভাই যদি কোনো বড় ভাই নেয় মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম।
এটার পাশে আরেকটা আছে দেখেন, একটা প্যাকেজ দিয়ে দিই।
আচ্ছা প্যাকেজ দিয়ে দেন। এটাও তো অ্যান্ডালুজিয়ান দর্শক।
এইটাও ইন্দোনেশিয়ান
অ্যান্ডালুজিয়ানে কিন্তু বিভিন্ন কালার হয়, কিন্তু ব্লাড কিন্তু অ্যান্ডালুজিয়ান থাকে। দেখেন একদম ফুল সেম কালার যেমন এটা, এটাও একদম same to same carbon copy দর্শক দেখেন মাশাআল্লাহ।
ভাই, দোনোটা একই বয়স।
আচ্ছা একই বয়স না? আচ্ছা এই বাচ্চাটা কত চান?
এই বাচ্চাটা 2000 টাকা।
2000 টাকা। আর যদি দুইটা একসাথে নেই?
দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র 2500 টাকা,
দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা, এক জোড়া নিলে কিন্তু দর্শক 2000 টাকা লাগবে দর্শক।
এক জোড়া নিলে 2000 টাকা।
এটাও অ্যান্ডালুজিয়ান লক্ষা, এটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান লক্ষা। দুই জোড়া মাত্র 2500, এক জোড়া নেবেন মাত্র 2000 টাকা।
দেখার মতো একটা সুন্দর কবুতর। ভাইয়া ডাকে একদম মাদি ডিম দে, ডিম দিব কতদিনে?
ভাইয়া। হ্যাঁ ভাইয়া, মাদিরি কয় ডিম দে। এক মাস।
এক মাসের ভিতর ডিম দিয়ে দিবে। কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র 2500 টাকা, একদম 1500 টাকা দেন, 1500 টাকা।
একদম একদম 1500। Blue Danish, blue Danish pair দর্শক, মাদি ডিমের উপরে চলে আসছে। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন একদম ইউনিক একটা কালার, ইউনিক একটা পেয়ার, ব্লু ড্যানিশ মাত্র 1500।
মাত্র 1500 টাকা ভাই, নটটা দামি আছে 1500 টাকা, মাদিও ফ্রি।
দিবেন কিন্তু, প্যাঁচ লাগান না পরে। মাদি ফ্রি বলতে গেলে জোড়াটা মাত্র 1500, ব্লু ড্যানিশ। কি ব্যাপার ভাই, এমন শুরু করছেন কি আপনি?
ভাই দৌড় করে রাখছে
একদম ডাইকা ফাটা ফেলতেছে দর্শক, দেখেন দেখেন একা একাই ডাকে, সারাদিন একা একা ডাকে, যতক্ষণ ভিডিও করতেছি ততক্ষণ শুধু ডাকতেই আছে। কালারটা দেখেন একদম কাঁচা হলুদের মতো কালার। রাশেদ ভাই এইটা ডিম দিব কবে ভাই?
বড় ভাই। ভাই এটা ভাই 15 দিন সময় দিলাম, এটা
এটা 15 দিনের ভিতরে ডিম দিব। নিজের বাচ্চা নিজে করব?
15 দিন ইনশাল্লাহ আগে দিব। মুশকিল চলতেছে, ডিম চলতেছে।
আচ্ছা, নিজের বাচ্চা নিজে করে, কোনো সমস্যা না তো? না কোনো।
কোনো সমস্যা নাই, নিজে ডিম বাচ্চা নিজে করে।
আচ্ছা কত চাচ্ছেন একটু ছোট্ট করে দেন।
ভাই মাত্র 3000 টাকা, দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম একদম 2500। White yellow shocking, yellow shocking running pair, নর থামে না তো ভাই,
হ্যাঁ ভাই, ভাই অস্থির একটা কবুতর ভাই। আর ওদের ডবিংটা দেখেছেন, একদম সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে।
একদম সুস্থ সবল কবুতর দর্শক মাশাল্লাহ। কিছু খাওয়াইছেন টাওয়াইছেন নি? নর রে এমনি চেঁচছে ভাই, চরিত্রহীন হয়ে গেছে গা,
আরে ভাই এরা দিলে ওর বাড়ি খালি করে লাগে ভাই।
দিলেই বাড়ি গাড়ি খেলায় মাশাল্লাহ। মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
আবারও কিং, এটা কি কিং ভাই?
এটা বিডি কিং ভাই, White colour.
বিডি কিং, হোয়াইট কালারের। দর্শক বিডি কিং কিন্তু অলওয়েজ আপনার বড় সাইজ হয়, দেখেন অনেক লম্বা হবে, অনেক বড় সাইজ হবে। এটা নর, নরটা লাল গিয়ারের আছে কিন্তু দর্শক।
জি ভাই,
আবার দেখেন মাদি, এটা এগুলো কি নিজের বাচ্চা নিজে করে?
নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো যায় ঝামেলা নেই।
কোনো ঝাই ঝামেলা? একদম শিওর ডিম বাচ্চা করবে, কোনো পোস্টার লাগবে না।
হ্যাঁ ভাই, কোনো পয়সা লাগবে না।
দর্শক দেখেন মাশাআল্লাহ। এবার মাদিটা একটু দেখাইতে চাই, দেখেন একদম পুরো ইউ হয়ে আছে কিন্তু বিডি কিং। এগুলো আপনারা শোকিং ভেবে ভুল করবেন না, এগুলা বিডি কিং কবুতর। কত চান পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা, দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম একদম 2500, 2400 টাকা দর্শক।
জান আরো 100 কম, 2400 টাকা।
হোয়াইট কালারের বিডি কিং, কত বড় সাইজ, আর যেন ঠোকরাইতেছে মনে হয় না বেশি দিন লাগবে,
ভাই এটা ভাই মুশকিল কথা আছে ভাই, এটা আপনি মনে করেন এক সপ্তাহ লাগবে ডিম দিতে, এক সপ্তাহ আগে দেবেন ইনশাল্লাহ।
এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের আগে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।